Reza math teaching পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের সামনে হাজির হয়েছি বিয়োগফল নির্ণয়ের সূত্র নিয়ে। তো আমরা বিয়োগফল নির্ণয় করি, তো কিভাবে নির্ণয় করি সূত্রের সাহায্যে সেটা আমি দেখাবো। তো এখানে লেখা আছে দেখো, বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান সমান বিয়োগফল। আমরা এই যে বিয়োগফল যখন নির্ণয় করব তাহলে আমরা কয়টা জিনিস লাগবে এখানে? একটা বিয়োজন লাগবে আর একটা বিয়োজ্য লাগবে। তো বিয়োজন জিনিসটা কি? বিয়োজন হলো যাকে আমরা বিয়োগ করব সেটা হলো বিয়োজন, অর্থাৎ যে সংখ্যাটাকে আমরা বিয়োগ করব সেটা হলো বিয়োজন। আর যাকে দিয়ে আমরা বিয়োগ করব মানে যে সংখ্যাটা আমরা বাদ দিব তার নাম হলো বিয়োজ্য। তাহলে বিয়োজন থেকে বিয়োজ্য বাদ দেওয়ার পরে যেটা আমরা পাবো সেটাই হলো বিয়োগফল, সেটাই কি বিয়োগফল, তাই না? তাহলে আমরা একটা বিয়োগ করে দেখি এরকম, যেমন এখানে 8 বিয়োগ 5, তাহলে এখান থেকে আমরা যদি 8 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হয়? 3 হয়। 8 থেকে 5 বাদ দিলে 3 হয়। তাহলে এখানে এটার নাম কি? তাহলে এটার নাম হলো বিয়োজন, এটার নাম বিয়োজন। হ্যাঁ, আর এটার নাম কি? বিয়োজ্য, এটার নাম হলো বিয়োজ্য, ঠিক আছে। আর এটা বিয়োগফল, বিয়োগ ফল। এই তাহলে আমরা বিয়োজন থেকে যদি বিয়োজ্য বাদ দিই তাহলে আমরা বিয়োগফল পাই। তো এটাকে যদি আমরা এখানে এই সূত্রের মাধ্যমে দেখাই একই ফলাফল আসবে। তাহলে এখানে যদি আমরা এখানে লিখি বিয়োজন কত, যদি 8 লিখি আমরা 8, হ্যাঁ, বিয়োগ 5, তাহলে এই 8 থেকে 5 বাদ দিলে কত হয়? 3। এই যে বিয়োগফল, তাহলে এটা আমাদের এই যে সূত্র লেখা আছে, তাহলে এটা বিয়োগফল। এখন যদি আমরা বিয়োজন নির্ণয় করতে চাই, যে আমার ধরো যে দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা বিয়োজ্য দেওয়া আছে, একটা বিয়োগফল দেওয়া আছে, তো সেক্ষেত্রে আমি যদি বিয়োজন নির্ণয় করতে চাই তাহলে কীভাবে বের করব? তাহলে আমরা এটা সমাধানের মাধ্যমে লিখতে পারি, হ্যাঁ, বিয়োজন বিয়োজন সমান তাহলে আমরা কি লিখব? এখানে দেখো বিয়োগফলের সাথে এটা যদি আমরা ডান পাশে পার করে দিই তাহলে সামনে কি চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন আছে। তাহলে এ পাশে যায় কি হবে? তার বিপরীত চিহ্ন অর্থাৎ যোগ চিহ্ন হবে। তাহলে আমরা লিখি বিয়োগ, বিয়োগফল, বিয়োগফল যোগ বিয়োজ্য। এই তাহলে এটাকে আমরা যদি এভাবেও লিখি তাও আমরা বের করতে পারবো। সেটা হলো যে আমরা যদি এখানে এই যে বিয়োজনের জায়গায় ফাঁকা ঘর রাখলাম, এখানে বিয়োজ্যের জায়গায় আমরা এই যে 5 বসাই দিলাম আর বিয়োগফল 3। তাহলে আমরা কি লিখলাম? বিয়োজন সমান কি? বিয়োগফল যোগ বিয়োজ্য। তাহলে এখানে বিয়োগফল কত? 3। এটা হলো বিয়োগফল, হ্যাঁ, আর এটা বিয়োজ্য। তাহলে এই দুটো আমাদের কি করতে হবে? যোগ করে, হ্যাঁ, এই ঘরে বসায় দিলেই আমরা বিয়োজন পাবো। তাহলে 5 আর 3 কত হয়? 8। এই যে তাহলে আমরা পূর্বের এই সংখ্যা 8 আমরা বিয়োজন পেয়ে গেছি। তাহলে আমরা সূত্রের মাধ্যমে এটা করতে পারি। তাহলে এখানে হলো অতএব বিয়োজন সমান তাহলে কি হচ্ছে? বিয়োগফল কত? 3 যোগ আর বিয়োজ্য হলো কত? 5। তাহলে 3 আর 5 যোগ করে কত হচ্ছে? 8। এই যে তাহলে আমরা বিয়োজন এই 8 আমরা পেয়ে গেছি। এখন যদি আমাকে এই বিয়োজ্য নির্ণয় করতে বলে, ধরো এখানে বিয়োজন দেওয়া আছে আর বিয়োগফল দেওয়া আছে, বিয়োজ্যটা দেওয়া নেই, তাহলে এটাকে নির্ণয় করতে যদি বলে তাহলে আমরা কি করব? এটা আমরা তাহলে আমরা লিখতে পারি যে কি বিয়োজ্য সমান তাহলে কি লিখতে পারি আমরা? এখানে এই বিয়োজন থেকে আবার বিয়োগফলটা বিয়োগ করতে হবে। তাহলে বিয়োজন বিয়োজন বিয়োগ বিয়োগফল বিয়োগফল এই। তাহলে এখানে আমরা এই সংখ্যাটা এই তিনটে সংখ্যা দিয়েই আলোচনা করব। সেটা হলো যে এখানে বিয়োজন কত, বিয়োজন আমরা কত লিখছিলাম, এই যে এখানেও লেখা আছে 8। তাহলে আমরা 8 লিখি, বিয়োগফল কত, বিয়োগফল 3। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে কত পাই? এই যে 5। তাহলে আমার এখানে কিন্তু এই যে 5 বিয়োজ্য, এটা কিন্তু আমাদের বের হয়ে আসলো। তো এভাবে আমরা বিয়োগফলের সূত্র ব্যাখ্যা বিশ্লেষণ করে যখন আমাদের যেটা প্রয়োজন, বিয়োজনের প্রয়োজন হলে বিয়োজনের সূত্র প্রয়োগ করব, বিয়োজ্য সূত্র বিয়োজ্য নির্ণয় করতে হলে বিয়োজ্য সূত্র নির্ণয় করব এবং বিয়োগফলের প্রয়োজন হলে বিয়োগফলের সূত্র প্রয়োগ করব। এভাবে আমরা সংখ্যাগুলোর বিয়োজ্য, বিয়োজন, বিয়োগফল আমরা নির্ণয় করতে পারি। তো তোমরা এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, হ্যাঁ, তোমরা অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, লাইক করবে। আর আগামী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।